অ্যাজমা বা হাঁপানি এটা শ্বাসনালীর একটি রোগ।
অ্যাজমা বা হাঁপানির প্রধান লক্ষণগুলো কি?
একটা হলো শ্বাসকষ্ট, সেকেন্ড হলো বুকে চাপ অনুভব করা, থার্ড হলো হুইজিং, যেটা আমরা বলি যে শ্বাসের সাথে বাঁশির মতো শব্দ হয়, ফোর্থ হলো কাশি।
অ্যাজমা বা হাঁপানি কি সম্পূর্ণ নিরাময়যোগ্য?
অ্যাজমা নিয়ন্ত্রণজনিত বাট not নিরাময়যোগ্য।
অ্যাজমা রোগের চিকিৎসা কি?
অ্যাজমা রোগের মেইন ড্রাগ হলো কিন্তু স্টেরয়েড।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি tbs ওয়েলনেসে। আপনাদের সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। প্রতি পর্বের মতো এই পর্বেও আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমাদের আলোচনার বিষয় অ্যাজমা বা হাঁপানি। এই বিষয়ে আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর গোলাম সারোয়ার বিদ্যুৎ, বক্ষব্যাধি বিশেষজ্ঞ ও সহযোগী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল। স্যার কেমন আছেন?
হ্যাঁ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। স্যার, আমরা সবাই জানি যে অ্যাজমা বা হাঁপানি খুবই প্রচলিত একটা শব্দ। আপনি প্রথমেই যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই সম্পর্কে একটু কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। অ্যাজমা বা হাঁপানি এটা শ্বাসনালীর একটি রোগ, যেটাতে আমাদের শ্বাসনালীগুলা যখন আমরা কিছু ট্রিগার ফ্যাক্টর বলে এটার সংস্পর্শে আসলে শ্বাসনালীগুলি সরু হয়ে যায়। সরু হওয়ার ফলে আমাদের শ্বাস প্রশ্বাসের যে নর্মাল যেটা আছে সেটা বিঘ্ন ঘটে, যার আমরা অন্য ভাষায় বলি যে এটা শ্বাসকষ্ট। তার মানে যে যাদের অ্যাজমা বা হাঁপানি আছে তাদের একটা প্রধান উপসর্গ থাকে, তারা শ্বাসকষ্ট নিয়ে চিকিৎসকের কাছে অথবা দেখা যাচ্ছে যে সে পরিবারের প্রেজেন্টেশনটা হয় শ্বাসকষ্ট নিয়ে, সেটাকে আমরা অ্যাজমা বা হাঁপানি বলি।
আচ্ছা স্যার, অ্যাজমা বা হাঁপানির প্রধান লক্ষণগুলো কি কি?
প্রধান লক্ষণের মধ্যে যদি আপনি একটা তো আমরা শুরুতেই বলেছি যে শ্বাসকষ্ট, আমরা বলি যে কার্ডিনাল ফিচার, মানে প্রত্যেকটা রোগের কিছু কিছু শনাক্তকরণ সিমটম আছে। সেই রকম অ্যাজমার আমরা বলি চারটা কার্ডিনাল সিমটম আছে। একটা হলো শ্বাসকষ্ট, সেকেন্ড হলো বুকে চাপ অনুভব করা, থার্ড হলো হুইজিং, যেটা আমরা বলি যে শ্বাসের সাথে বাঁশির মতো শব্দ হয়, ফোর্থ হলো কাশি। কারোর দেখা যাচ্ছে যে অ্যাজমা আছে, শুধু কাশি আছে, যে অনেক দিন দীর্ঘদিন 15 দিন এক মাস যে কাশি হচ্ছে তার কাশি যাচ্ছে না, তখনই আমরা ধরে নিই যে তার অ্যাজমা হতে পারে। আবার এই সিমটমগুলির সাথে কিছু লক্ষণ আছে যে এগুলি কিন্তু সারা বছরে থাকবে না, কিছু সময় থাকবে, আবার দেখা যাবে যে সে ভালো, সুস্থ, স্বাভাবিক, যেটাকে আমরা বলি সিমটম ফ্রি ইন্টারভেল, যে সে কিছু সময় এই মানে উপসর্গগুলি থাকবে, বাকি সময় ভালো থাকবে।
আচ্ছা। হুম।
এবং এটা দেখা যাচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে শেষ রাত্রে বা সকালের দিকে এই সিমটমগুলি বেশি হয় যখন এগুলি থাকে। আরেকটা হলো যে কিছু মানে ট্রিগার ফ্যাক্টর থাকে, এর সংস্পর্শ গেলে এই সিমটমগুলি বেড়ে যায়। তাহলে সিমটমের পাশাপাশি যদি সিমটম ফ্রি ইন্টারভেল থাকে এবং ট্রিগারের মাধ্যমে যদি সেগুলি বেড়ে যায় এবং রাত্রে বা সকালের দিকে বেশি হয়, তখন আমরা ক্লিনিক্যালি সাসপেক্ট করি যে তার অ্যাজমা বা হাঁপানি হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, অ্যাজমা বা হাঁপানি কি সম্পূর্ণ নিরাময়যোগ্য?
অ্যাজমা বা হাঁপানি এটাকে বলি আমরা কন্ট্রোলেবল ডিজিজ, not curable. আপনার লাইক ডায়াবেটিস, হাইপারটেনশন, এগুলি হলো যে নিয়ন্ত্রণ। আমরা একটা অ্যাজমা রোগীর চিকিৎসার মেইন উদ্দেশ্য থাকে তার সিমটমগুলিকে আমরা একটা নিয়ন্ত্রণে রেখে যাতে সে বাকি জীবনটা চালাতে পারে, একটা অপটিমাম কন্ট্রোলে রাখে থাকে আমাদের মেইন এইম। সুতরাং অ্যাজমা নিয়ন্ত্রণজনিত বাট not নিরাময়যোগ্য।
আচ্ছা, এবার আমি একটু জানতে চাইবো যে অ্যাজমা আর অ্যালার্জির মধ্যে পার্থক্য কি?
মানে অ্যালার্জি বা আমরা যেটা বলি একটা অ্যাটোপিক বলি, যে একটা আমাদের ব্লাডে একটা জিনিস থাকে ইমিউনোগ্লোবুলিন ই, এটা যাদের দেখা যাচ্ছে যে জেনেটিক জন্মসূত্রে যাদের ব্লাডে এটা থাকে আমরা তখন বলি অ্যাটোপিক, মানে তারা অ্যালার্জেন প্রন এবং তাদের অ্যাজমা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং এটা বিশেষ করে যারা চাইল্ডহুড অ্যাজমা আছে তারা দেখা যাচ্ছে অ্যাটোপিক হচ্ছে এবং তাদের অ্যালার্জি ড্রাইভেন অ্যাজমাটা হচ্ছে। সুতরাং অ্যাজমা এবং অ্যালার্জি দুইটা অনেক ক্ষেত্রে এক সূত্রে গাঁথা। যাদের অ্যালার্জি কম্পোনেন্ট বিশেষ করে আমরা বলি মানে অ্যালার্জিক রাইনাইটিস, মানে নাক দিয়ে পানি হাঁচি, অ্যালার্জিক কনজাংটিভাইটিস, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, অ্যাটোপিক ডার্মাটাইটিস, শরীরে দেখবেন একজিমার মতো থাকে, এগুলি অ্যালার্জিক কম্পোনেন্ট। এবং এগুলি যদি আমরা থাকে আমরা ধরে নিই যে তার অ্যাজমা আছে বা হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, এবার একটু অন্যরকম প্রশ্নে যাচ্ছি যে অ্যাজমা এবং অ্যালার্জি এই দুটোই তো আপনি ডেফিনেশন দিলেন, কিন্তু ছোট বা বড় দুজনের অ্যাজমা অ্যালার্জির মধ্যে কি মানে পার্থক্য আছে?
জি, ডেফিনেটলি আমরা মানে যেটা অ্যাজমা বলি, একটা বলি যে অ্যালার্জিক অ্যাজমা আর একটা বলি যে নন অ্যালার্জিক।
ওকে।
অ্যালার্জিক যেটা, এটা বিশেষ করে চাইল্ডহুডে হয় এবং তাদের ইমিউনোগ্লোবুলিন ই লেভেল যেটা অ্যালার্জেন যেটা ডিটারমাইন্ড আমরা করি ব্লাডের মধ্যে, এটা বেশি থাকে। অথবা দেখা যাচ্ছে স্পুটামে আমরা কফের মধ্যে ইওসিনোফিল একটা জিনিস আছে, ওই সাবস্ট্যান্সটা থাকে। এবং তাদের আরেকটা অ্যাডভান্টেজ হলো যে অ্যাজমার মেইন ড্রাগ কিন্তু স্টেরয়েড এবং তাদের স্টেরয়েডের রেসপন্সিভ হয়। আর যেটা নন অ্যালার্জেন, এটাকে আমরা বলি যে অ্যাডাল্ট অনসেট, মানে তাদের যে কোনো বয়সে হতে পারে এবং তাদের দেখা যাচ্ছে যেটা নন অ্যালার্জিক হয় এবং তাদের কিন্তু স্টেরয়েড, আমরা যেই মেডিকেশন কমন মেডিকেশনগুলি ইউজ করি তাদের মেডিকেশনে রেসপন্স হচ্ছে না এবং তাদেরকে আমরা বলি রিফ্র্যাক্টরি, মানে যে আমরা যে ওষুধ ইউজ করলাম, তাতে সে সাড়া দিচ্ছে না।
হুম হুম। স্যার, আপনি বলছিলেন যে অ্যাজমা বা অ্যালার্জি এইভাবে সংক্রমণ হতে পারে, বা আমি একটু জানতে চাচ্ছি যে অ্যাজমা বা অ্যালার্জি কিভাবে বুঝবে মানুষ যে সংক্রমণ হচ্ছে?
না, সেটা তো আমি আমার আগের প্রশ্নে কিছুটা বলেছি যে অ্যালার্জিক কম্পোনেন্টের মধ্যে যাদের অ্যাজমা থাকে আর কি, অ্যাজমার উপসর্গগুলির সাথে যদি তাদের এই অ্যালার্জিক কম্পোনেন্টগুলি, বিশেষ করে নাক দিয়ে পানি, হাঁচি, নাক বন্ধ, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চুলকানো, গলা চুলকানো, দেখা যাবে যে ওদের এক ধরনের কাশি হয়, এটাকে বলে খুসখুসি, মানে ইরিটেন্ট টাইপের, গলার ভিতরে চুলকাচ্ছে, তারপরে শরীরে একজিমা আছে, এই কম্পোনেন্টগুলি যদি থাকে তখন আমরা ধরে নিব যে তার অ্যালার্জেন ড্রাইভেন অ্যাজমা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ইরিটেট ফিলিংস হওয়া। স্যার, অ্যাজমা হওয়ার পেছনে কি কোনো খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল আপনি বলতে পারেন যে এটা দায়ী?
অ্যাজমার মানে মেইন যে মানে কারণ, এটা কিন্তু বলে যে multifactorial.
হুম হুম
Multifactorial that means genetic plus environmental. Genetic তার জিনে থাকবে ওইটা অ্যাজমা, কিন্তু অনেকের দেখা যায় জিনে আছে বাট ওই এনভায়রনমেন্টে এক্সপোজ হচ্ছে না বা এক্সপ্রেস হচ্ছে না, যার ফলে তার জিনে থাকা সত্ত্বেও তার অ্যাজমার সিমটম হচ্ছে না। এবং সেই সিমটমগুলি যেগুলি এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের মধ্যে কিছু থাকে, একটা খাদ্য অভ্যাস আছে, খাদ্য অভ্যাসের মধ্যে যাদের অ্যালার্জেন ড্রাইভেন থাকে তাদের কিছু ফুড, কমন ফুড আছে সেগুলিতে হয়, অথবা অ্যালার্জেন জিনিসটা কিন্তু ইন্ডিভিজুয়ালাইজ, ধরেন আপনার গরুর মাংসে হলো, গরুর দুধে হলো, আরেকজনের গরুর মাংসে গরুর দুধে হবে না, তার দেখা যাচ্ছে চিংড়ি মাছে হচ্ছে।
হুম হুম।
তো সুতরাং এটা পার্সোনালাইজ বা ইন্ডিভিজুয়ালাইজ, এইগুলি একটা কারণে মানে ঠিক কজ না, বাট তাদের অ্যাজমার কন্ট্রোলটাকে এরা মানে ইয়ে করে দেয়, মানে নষ্ট করে দেয়, তাদের কন্ট্রোলটা থাকছে না। যখন এগুলির এই সমস্ত জিনিসের এক্সপোজার হবে তখন তাদের কন্ট্রোলটা লস হয়ে যায়।
স্যার, আপনি ল্যাকটোজ এবং হচ্ছে প্রোটিনের কথা বলছিলেন।
জি
সো এই ক্ষেত্রে অনেকের দেখেছি যে ল্যাকটোজ ইনটলারেন্স আছে অথবা প্রোটিন মানে গরুর মাংস খেলে অ্যালার্জি, আমরা বলে থাকি যে অ্যালার্জি হয়েছে, হঠাৎ করেই দেখা যায় ফেসে বা বডিতে র্যাশ বা পিম্পলের মতো কিছু সাডেনলি উঠে যায়, মানে খাওয়া মাত্রই ঘন্টাখানেকের মধ্যে এই রিয়াকশন শুরু হয়।
জি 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 জি।
এটাকে আপনি কি অ্যাজমা বলবেন নাকি অ্যালার্জি বলবেন?
না, এটা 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 অনেকের আমরা যখন এই র্যাশ বা লাল বা চাকার মতো হয়ে যায়, এটাকে আমরা বলি আর্টিকেরিয়া।
হুম হুম
আর্টিকেরিয়া সেটা তার অ্যাজমা অ্যাটাক হতেও পারে, নাও হতে পারে।
হুম হুম।
দেখা যাবে যে তার ওইটুকের মধ্যে সীমাবদ্ধ আছে, এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাটাক হতেও পারে, বাট এটা ডিপেন্ড করে তার অ্যালার্জি লেভেল, সে প্রিভিয়াসলি অ্যাজমা প্রন কিনা, এগুলির উপর, এই সমস্ত ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে।
স্যার, আপনি বলছিলেন যে অ্যাজমা নিয়ন্ত্রণযোগ্য, সেক্ষেত্রে কোনো ছোট বাচ্চার যদি অ্যাজমা হয়ে থাকে ছোটবেলায় 8 থেকে 10 বছর বা আরো কম বয়সে, সেই ক্ষেত্রে বড় হতে হতে সেটার প্রভাব তার শরীরে কতটুকু থেকে যাবে?
আচ্ছা, এটা মানে একটা চমৎকার কোশ্চেন এবং অনেক ধরনের মিথ অর ডিবেট আছে এগুলি। প্রথমে আমরা তার চিন্তা করব যে অ্যাজমা লাইক একটা কন্ডিশন আছে, সেটাকে বলে ব্রঙ্কিওলাইটিস। এটা তো কিন্তু হুইজ হয়, শ্বাসকষ্ট হয়। অনেকে ব্রঙ্কিওলাইটিসকে মনে করে অ্যাজমা। ফার্স্টে আমাকে ডিফারেন্সিয়েট করতে হবে যে হয়দার এটা অ্যাজমা না ব্রঙ্কিওলাইটিস। সেকেন্ড হলো আরেকটা ফ্যাক্টর, অনেকের দেখা যাচ্ছে যে ডেলিভারি দেখা যাচ্ছে যে অনেক আগে হয়ে যায়, তার টার্মের আগে। আমরা বলি যে টার্মের লাস্ট মান্থ যেটা, ওই মাসে লাংয়ের ম্যাচুরিটিটা ফুললি হচ্ছে। এবং যাদের দেখা যায় যে 15 দিন, 1 মাস, 2 মাস আগে ডেলিভারি হয়, তাদের কিন্তু রেসপিরেটরি সিমটমগুলি আর্লি লাইফে থাকে। সেকেন্ড হলো এই দিনে। থার্ড হলো যে যাদের সত্যিকার অ্যাজমা হচ্ছে তাদের কিন্তু চাইল্ডহুডের দেখা যাচ্ছে যে 70 to 80% allergen driven, এবং যাদের অ্যালার্জি রিলেটেড অ্যাজমাগুলি থাকে তাদের দেখা যায় যে 12-14 বছরের পরে একটা ভালো কন্ট্রোল এসে যায়, যদি তারা প্রপারলি ড্রাগ ইউজ করে এবং দেখা যাচ্ছে যে ট্রিগার ফ্যাক্টরগুলি অ্যাভয়েড করে, তাদের দেখা যায় দীর্ঘদিন, কেউ 20 বছর, 30 বছর, অথবা দেখা যায় লাইফ লংয়ে হয়তো বা লাস্ট লাইফে যেয়ে দেখা যায় তাদের একটা ভালো কন্ট্রোল থাকে। সেই ক্ষেত্রে অনেকাংশে বলা যায় যে যাদের আর্লি এজে অ্যাজমা হয় তাদের নিয়ন্ত্রণটা ভালো, অনেকটা নিরাময়ের মতন।
আচ্ছা স্যার, এবার আমি জানতে চাইবো অ্যাজমা রোগের চিকিৎসা কি?
অ্যাজমা রোগের চিকিৎসা আমরা অ্যাজমাকে বিভিন্নভাবে, একটা হলো যে ধরেন স্টেবল, যাদের আমরা ক্যাটাগরি করি যে মাইল্ড, মডারেট, সিভিয়ার এরকম আছে, একটা স্টেবল অ্যাজমা আছে। এটার জন্য আমরা কিছু গাইডলাইন আছে, আমরা যেটা ফলো করি জিনা গাইডলাইন ফলো করি।
হুম হুম
অ্যাজমা রোগের মেইন ড্রাগ হলো কিন্তু স্টেরয়েড। এটা হলো এয়ারওয়ে ইনফ্লামেশন, এবং ইনফ্লামেশন প্রিভেন্ট করার মধ্যেও ড্রাগ হলো স্টেরয়েড। আপনারা তো জানেন যে কিছু স্টেরয়েডের অনেক সাইড ইফেক্ট আছে, আমরা যেগুলি ওরাল রুটে নেই সেগুলি কমানোর জন্য আমরা যেটা ইনহেল কর্টিকোস্টেরয়েড, মানে স্টেরয়েডটাকে ইনহেল ফর্মুলেশনে নিয়ে আসছি, যার ফলে আপনার ডোজটা মিনিমাম লাগছে, সাইড ইফেক্ট কম হচ্ছে এবং টক্সিসিটিও কম, এবং ইফেক্টিভনেস যেহেতু এয়ারওয়ে যাচ্ছে লোকালি কাজ করে এবং ইফেক্টিভনেসও বেশি থাকে। সেই ক্ষেত্রে আমরা স্টেবল অ্যাজমাতে যদি আমরা চিকিৎসা করি, তার চিকিৎসা শুরু করার পরে যদি আমরা 3 থেকে 6 মাস দেখি যে তার সিমটমগুলি কন্ট্রোল আছে, তখন দেখা যায় যে তার যে স্টেরয়েডের ডোজ আছে এটাকে আমরা কমিয়ে আস্তে আস্তে দেখা যাচ্ছে পরবর্তী 3 বা 6 মাসে আমরা অ্যাজমার চিকিৎসা যদি সে ভালো থাকে টার্মিনেট করতে পারি।
স্যার, অ্যাজমা রোগের সাথে তো ইনহেলারের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, সেই ক্ষেত্রে ইনহেলার ব্যবহারে কতটুকু সতর্ক থাকতে হবে বা ইনহেলারের সঠিক ব্যবহার অ্যাজমা রোগ নিরাময়ে কতটুকু সফলতা আনতে পারে?
অ্যাজমা রোগের ব্যবহারে আমরা তিনটা জিনিসের উপর, মানে চিকিৎসার ক্ষেত্রে তিনটা জিনিসের উপর জোর দেই যে যাদেরকে ইনহেলার দিই, নাম্বার 1 ইনহেলার টেকনিক, সেকেন্ড হলো যে এক্সপোজার টু ট্রিগার ফ্যাক্টর, সে যে এরিয়াতে থাকে তার ট্রিগার আছে কিনা। আরেকটা মজার জিনিস হলো অ্যাজমা রোগীরা চিকিৎসা করার 5-7 দিন পরে সে মনে করে যে সে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, তখন সে ওষুধ ছেড়ে দেয়। তাইলে তার ড্রাগ অ্যাডারেন্স, মানে সে ওষুধটা ঠিক মতো চালাচ্ছে কিনা, তিনটা জিনিসের উপর আমরা গুরুত্ব দিই। আপনি যে কোশ্চেনটা করেছেন ইনহেলার টেকনিক, এটা একটা ভাইটাল পোর্শন। আপনি যদি সঠিকভাবে ইনহেল করতে না পারেন, অনেকে চাপ দিচ্ছে, দেখা যায় ওষুধ মুখে থেকে যাচ্ছে, তাইলে কোনো কাজ হবে না, বরং উল্টা মুখে গা হয়ে যাবে, খেতে পারবে না, এই সমস্ত। প্রপারলি যদি ইনহেল করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানে ডিজিজ কন্ট্রোল হবে এবং আউটকাম ভালো হবে। এবং ইনহেলারের টেকনিক যদি প্রপারলি না করতে পারে তাহলে সেই ক্ষেত্রে আউটকাম হবে না। এবং দুর্ভাগ্য যে আমাদের দেশে অধিকাংশ রুগীরাই ইনহেলারের টেকনিক সঠিকভাবে নিতে পারে না। তাদেরকে ইনহেলারের টেকনিক বুঝিয়ে দেওয়ার পরও অনেকাংশে দেখা যাচ্ছে যে এটা সঠিকভাবে নিতে পারে না, এবং সঠিকভাবে না নিতে পারলে তার রেসপন্সও হবে না।
স্যার, বলছিলেন ইনহেলারের সঠিক ব্যবহারের টেকনিকের কথা, সেই ক্ষেত্রে আমি ইনহেলার ব্যবহারের যে একটা নিয়ম প্রাইমিং বা ফলস পাফ, এটা সম্পর্কে জানতে চাইবো, অনেকেই এটা সম্পর্কে জানেন না।
জি জি
এবং আরো একটা প্রশ্ন জুড়ে দেব, সেটা হচ্ছে প্রাইমিং বা ফলস পাফ কি সবগুলো ইনহেলারেই করতে হয় নাকি বিশেষ কিছু ইনহেলারে করার প্রয়োজন হয় না?
না না, মানে এটা মানে ফার্মাসিউটিক্যালস টু ফার্মাসিউটিক্যাল ডিফারেন্স। অনেকের টেকনিক্যালি এত ভালো যে তাদের প্রাইমিং বা ফলস পাপের দরকার হয় না, অনেকের ক্ষেত্রে ফলস পাপ দরকার হয়। যে ওষুধ ধরেন আপনি একটা ইনহেলার আছে, এটা ক্যানিস্টাইন আছে, ডিভাইস আছে, এটা ওষুধটা ঠিক মতো ডেলিভারি হচ্ছে কিনা সেটা কিন্তু একটা ফ্যাক্টর। তো সেইটা দেখার জন্য যে শুরুতে যারা নতুন শুরু করবে আর কি, দেখা যাবে যে অনেকের ক্ষেত্রে 2-4 পাপ পর্যন্ত ফলসভাবে নিয়ে দেখে যে ওষুধ আসতেছে কিনা, যখনই আসে দেখা যাবে তখন থেকে নিবে।
ওকে
আবার অনেকে দেখা যাচ্ছে যে একটা ইনহেলার ইউজ করেছে, করে 15 দিন 1 মাস বা ফেলে রেখেছে, তারপরও দেখা যাবে যে তখন তারা ইউজের ক্ষেত্রে প্রাইমিং করে নিবে অথবা ফলস পাপ নিয়ে দেখবে যে তার মেডিকেশন আসছে কিনা। এটা কিছু ক্ষেত্রে দরকার, সব ক্ষেত্রে ম্যান্ডেটরি না, তবে যাদের টেকনিক ভালো আছে সেই ক্ষেত্রে ম্যান্ডেটরি না।
স্যার, ট্যাবলেট, ক্যাপসুল বা ইনজেকশন আমরা জানি যে এটা দেখা যায়, দৃশ্যমান, এজন্য বোঝা যায় যে শরীরে ডোজটি কতটুকু পরিমাণে প্রবেশ করছে। কিন্তু ইনহেলারের ক্ষেত্রে এটা মানুষ বুঝবে কি করে যে সে শরীরে সঠিক পরিমাণের বা সঠিক ডোজটি প্রয়োগ করাতে পেরেছে কিনা?
না, এটা বোঝাটা আমরা যে ধরেন ট্যাবলেট, একটা ট্যাবলেট লিখা আছে 100 মিলিগ্রাম, 200 মিলিগ্রাম, আমরা খেলে চলে যাবে, ইনজেকশনও লেখা থাকে, বাট ইনহেলারের ক্ষেত্রেও লেখা আছে, বাট এটা ডিপেন্ড করে যে তার একটা হলো যে তার টেকনিকের উপর সে সঠিকভাবে নিতে পারতেছে কিনা, সেকেন্ড হলো তার কন্ডিশন কেমন থাকে।
এক্স্যাক্টলি। হুম হুম
ধরেন ইনহেলার যাদের শ্বাসকষ্ট বেশি থাকে ওই অবস্থায় দেখা যাবে যে সঠিকভাবে ইনহেল করতে পারছে না। তারপরে আছে বাচ্চা আছে, তারপরে বয়স্ক আছে, তারাও দেখা যাবে যে সঠিকভাবে নিতে পারছে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা যেটা বলি আর কি, যে যারা এমডিআই মিটার ডোজ দিয়ে যেটা ইনহেল করে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকাংশে 80% আপনার ওরাল এবং ফেরিংস রিজনে এটা ডিপোজিট হয়ে যায়, অনলি 20% দেখা যায় অ্যালভিওলাইয়ে ঢুকে। আবার এগুলির উপরে ডিপেন্ড করে তার পার্টিকেল সাইজ কত থাকে। যাদের পার্টিকেল সাইজ বলে 1 to 5 মাইক্রোমিটারের মধ্যে থাকে তাদের অ্যালভিওলার ডিপোজিশন খুব ভালো থাকে, এবং 20% যাদের ডিপোজিশন হয় তাদের কিন্তু অপটিমাম ব্রঙ্কোডাইলেশন এবং শ্বাসনালীগুলার আবার আগের অবস্থায় আসতে সাহায্য করে।
হুম হুম স্যার, দৈনন্দিন জীবনে অ্যাজমা রোগীরা কিভাবে তাদের লাইফস্টাইলটাকে ব্যালেন্স করতে পারে?
এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, কারণ আমাদের বিশেষ করে অ্যাজমা শিশুর থেকে বৃদ্ধ বয়স্ক সবারই হয়।
হুম হুম
তাদের যে জিনিসগুলি করতে হবে, যেমন তাদের কোন কোন ক্ষেত্রে আমরা যে মেইন যদি ট্রিগার ফ্যাক্টর চিন্তা করি, আমরা ইনডোর আছে, আউটডোর আছে। আপনি দৈনন্দিন জীবনে ধরেন বাসায় অনেকে কার্পেট ইউজ করে, কার্পেটের মধ্যে একটা জীবাণু আছে মাইট বলে, এবং এটা কিন্তু অ্যাজমা রোগকে ট্রিগার করার জন্য একটা অন্যতম। বাসার মধ্যে মশার কয়েল ইউজ করে, মশার স্প্রে ইউজ করে, কেউ পারফিউম ইউজ করে, কেউ স্মোক করে, এগুলি একটা ফ্যাক্টর হিসাবে কাজ করে। তারপরে আউটডোরে যান আপনি, যারা ফুলের পরাগ, রেণু, তারপরে ঘাস, এগুলি সিজন চেঞ্জ, তারপরে এক্সট্রিম চেঞ্জ ইন ওয়েদার, আমরা বলি যে 3 ডিগ্রি যদি ওয়েদারের চেঞ্জ হয় তখন তাদের অ্যাজমা কন্ট্রোল বিঘ্ন হতে পারে।
হুম হুম
তারপরে এক্সারসাইজের ক্ষেত্রেও অ্যাজমা ট্রিগার করতে পারে। তাহলে তাকে যে জিনিসটা করতে হবে, এক নাম্বার যখন তার সিমটম বা তার উপসর্গগুলি থাকে সেই অবস্থায় অপটিমাম ডিজিজ কন্ট্রোলের জন্য মেডিকেশন ইউজ করতে হবে। মেডিকেশনের পাশাপাশি তারপরে তার যে ট্রিগার ফ্যাক্টরে তার এগুলি কন্ট্রোল লস হয়ে যায় সেগুলি যতটা সম্ভব অ্যাভয়েড করে চলতে হবে। আর আমাদের দেশে এখন তো আপনি জানেন যে ঢাকা শহর বিশেষ করে আরবান এরিয়াতে এয়ার পলিউশন একটা বিরাট ফ্যাক্টর আছে, তাকে সেই ক্ষেত্রে মাস্ক ইউজ করতে হবে।
হুম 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 হুম
মাস্ক ইউজ করলে সে সরাসরি ধুলাবালির থেকে অনেকাংশে প্রোটেকশন পাবে।
হুম হুম
আরেকটা জিনিস, আরেকটা ফ্যাক্টর আছে অ্যাজমার কারণের, আমরা মানে জেনেটিক্স ছাড়াও দেখা যাচ্ছে যে কিছু অকুপেশনের সাথেও অ্যাজমা রিলেটেড আছে এবং তাদের দেখা যায় যে কিছুদিন কাজ করার পরে সে যখন কাজে থাকে তখন তার সিমটম হয় এবং যখন বাসায় চলে আসে বা হলিডেতে থাকে সে ভালো থাকে, তখন আমরা মনে করি যে তার অকুপেশন রিলেটেড অ্যাজমা। এটা বিশেষ করে আপনি যারা মানে বেকারিতে কাজ করে অথবা কটন মিল্ক সুতার ফ্যাক্টরিতে, তারপরে স্প্রে, তারপরে পেন্টিং, এগুলির সাথে যারা রিলেটেড থাকে দেখা যাচ্ছে যে তাদের এই জিনিসগুলি হয়, তাহলে সেই ক্ষেত্রেও তাদেরকে চিকিৎসার আওতায় আনতে হবে।
স্যার, সাডেনলি যদি অ্যাজমা অ্যাটাক হয় সেই ক্ষেত্রে কি করণীয় প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে আমরা এটা বলি যে অ্যাকুইট এক্সাজারবেশন, এটা মানে কমন এই সমস্ত ডিজিজে তার কন্ট্রোলটা লস হয়ে যায়। কন্ট্রোলটা যখন লস হয়ে যায় আমরা তিনটা জিনিস বলি। একটা বলি যে তার রেসপিরেটরি ফাংশনটা ডিক্লাইন কমে গিয়েছে, তার সিমটম মানে উপসর্গগুলি বেড়ে গেছে এবং সেই ক্ষেত্রে তার যেটা তার মেডিকেশনের চেঞ্জ দরকার। ধরেন কেউ শুধু ইনহেলারে ছিল, তাকে এখন ওষুধ চেঞ্জ করতে হবে। প্রাথমিকভাবে যেটা করতে হবে, যদি তার কাছে ইয়ে থাকে মানে ব্রঙ্কোডাইলেটর যেগুলি আমরা বলি, ইনহেলার যেগুলি থাকে আর কি, যেগুলি সালবিউটামল টাইপ, এগুলি তাৎক্ষণিকভাবে নিতে হবে। অথবা যদি আরও বেশি হয় নেবুলাইজার যদি থাকে, নেবুলাইজারের মাধ্যমে ব্রঙ্কোডাইলেটর দিয়ে নিতে হবে। অক্সিজেন যদি ফল করে সেক্ষেত্রে অক্সিজেন নিতে হবে। এবং মেইন যেটা স্টেরয়েড হয় ওরাল রুটে অথবা ইনজেক্টেবল রুটে স্টেরয়েড নেবে। এগুলি নিলে দেখা যাচ্ছে যে মেজরিটি ক্ষেত্রে রেসপন্স হয়ে যায়। আর যাদের রেসপন্স না হয় তখন তাদেরকে হসপিটালে ভর্তি করে তখন তার কন্ট্রোলের জন্য যা যা চিকিৎসা করার করতে হবে।
Sir, last but not the least, পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তনের কারণে অ্যাজমা রোগীর সংখ্যা কি বাড়ছে?
অ্যাজমা রোগীর সংখ্যা, পরিবেশ দূষণ বা জলবায়ু এটা অ্যাজমার কারণ ইনডাইরেক্টলি, বাট তারা ট্রিগার করে। যাদের অ্যাজমা আছে, যাদের জিনে অ্যাজমা আছে, এই ফ্যাক্টরগুলি তাদের অ্যাজমার কন্ট্রোলটা লস করে দেয়। এখন আমাদের দেশে আগে দেখা যেত যে অ্যাজমা রোগীর ডায়াগনোসিসের কিছু ফেসিলিটির অভাব ছিল। এখন ডায়াগনস্টিক ফেসিলিটি হওয়াতে আমরা সহজে ডায়াগনোসিস করতে পারি। একটা সিমটমের পাশাপাশি আমরা বলি যে স্পাইরোমেট্রি একটা টেস্ট আছে, যেটা দিয়ে আমরা দেখি যে তাকে রিভার্সিবিলিটি দিয়ে, রিভার্সিবিলিটি মানে আমরা যখন ব্রঙ্কোডাইলেটর দিয়ে তার ফু দিয়ে দেখি যে তার এফিবিয়ন আছে, এটা একটা চেঞ্জ হচ্ছে কিনা। এখন যে আমরা যে এনভায়রনমেন্টাল যে পলিউশন হচ্ছে, পলিউশনে দেখা যাচ্ছে লাং ফাংশনগুলি ইম্পেয়ারমেন্ট করে দিচ্ছে এবং এগুলি ট্রিগার হিসাবে কাজ করছে। এবং জলবায়ুর চেঞ্জের জন্য দেখা যাচ্ছে যে তাদের অ্যাজমা কন্ট্রোল লস হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে যেটা হয়, অ্যাজমা কন্ট্রোল লস বেশি হয় রেদার দেন মানে কারণের চাইতে অ্যাজমা কন্ট্রোলটা লসটা বেশি হচ্ছে।
স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে, আমি আপনাকে লাস্ট কোয়েশ্চেন করতে চাই, অ্যাজমা রোগীর মানসিক দিকটা কতটা গুরুত্বপূর্ণ?
অ্যাজমার আমরা বলি যে একটা মানে মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এগুলি কিন্তু অ্যাজমার কন্ট্রোল লস করে দেয় বা অ্যাজমার কন্ট্রোল থাকে না। তারা মেডিকেশনে থাকলেও দেখা যাচ্ছে যে অ্যাজমার কন্ট্রোল থাকছে না। তো সুতরাং তাকে মানসিকভাবে অবশ্যই তার কিছু চেঞ্জ আনতে হবে। তার যে মানে অবস্থা আছে, ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেসফুল কন্ডিশন থাকলে সেগুলি থেকে মুক্ত থাকতে হবে, এটা অবশ্যই একটা জিনিস। আর রিলিভেন্ট যেটা আমি আপনার সাথে ডিসকাশনে অ্যাজমার রিলেটেড কিছু জিনিস, যে আমি কিছু মিথ আছে এগুলি মানুষ সহজে যারা অ্যাজমা তাদের ইনহেলার, অনেকে ইনহেলার নিয়ে একটা মেন্টাল ইয়ে থাকে, ধরেন বিশেষ করে ফিমেলদের একটা, আবার বাচ্চাদের তারা মনে করে যে এটাই মনে শেষ চিকিৎসা, আবার এটা শুরু করলে ছাড়া যাবে না, আবার এটা একটা সামাজিক স্টিগমা থাকে। এগুলি আমার মনে হয় যে এগুলি দূর করে যদি তারা ইনহেলার প্রপারলি ইউজ করে তাদের ডিজিজ কন্ট্রোল হবে। আরেকটা জিনিস হলো যে আমরা বাজারে যে সমস্ত ব্রঙ্কোডাইলেটর, বিশেষ করে সালবিউটামল টাইপ ওষুধ আমরা কম ইউজ করব। আমরা এখন যেটা জিনা বলে যে সালবিউটামলের সাথে অবশ্যই স্টেরয়েড থাকতে হবে, তাইলে তাদের লাইফ থ্রেটেনিং অ্যাজমা অ্যাটাক কম হবে। আর ইনহেলারের পাশাপাশি টেকনিক এবং ওষুধের সাথে একটা সংযোগ এবং ট্রিগার ফ্যাক্টর, এগুলি যদি অ্যাভয়েড করি তাহলে দেখা যাবে যে আমরা অ্যাজমার থেকে অনেকাংশে ভালো থাকব। আরেকটা জিনিস ধারণা, সব শ্বাসকষ্টকে মনে করে অ্যাজমা, বাট শ্বাসকষ্ট অ্যাজমার একটা উপসর্গ, তার মানে যে শ্বাসকষ্টই মানে অ্যাজমা সেটা নয়।
অশেষ ধন্যবাদ স্যার আমাদের সাথে স্টুডিওতে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে দর্শকদেরও ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখেছেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এই ছিল tbs ওয়েলনেসে আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।